সম্মান এবং নিরাপত্তা সবার আগে, ক্রিকেট পরে। বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, আইসিসিকে দিচ্ছে চাপ। ভারতের বিশ্বকাপ খেলতে যাওয়া প্রশ্নই আসে না বাংলাদেশের। ঘনিয়ে আসছে টি-20 বিশ্বকাপ, এখনও অনিশ্চিত বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু। প্রয়োজনে গ্রুপ পরিবর্তন করে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় নিতে আইসিসিকে জানিয়েছে বিসিবি। শ্রীলঙ্কার সাথে বি গ্রুপে থাকা আয়ারল্যান্ডকে সি গ্রুপে দিয়ে বি গ্রুপে এসে শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলতে চায় বাংলাদেশ। তবে এই খবর কানে পৌঁছা মাত্রই ক্রিকবাজকে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড কর্মকর্তা জানিয়েছে, আমরা শ্রীলঙ্কাতেই খেলব, বর্তমান সূচি থেকে সরছি না। এখন শোনা যাচ্ছে বি গ্রুপে থাকা ওমান ও জিম্বাবুয়ে যে কোনো এক দলকে সি গ্রুপে দিয়ে হলেও যেন বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলতে পারে। তবে শেষমেশ যদি বি গ্রুপের কোনো দল ভারতে গিয়ে খেলতে রাজি না হয়, তাহলে বিশ্বকাপ বয়কট ছাড়া উপায় নেই বাংলাদেশের সামনে। চলতি সপ্তাহের মধ্যেই বাংলাদেশকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে আইসিসির।